আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যরাও যাতে দেখতে পারে এবং বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতামূলক এপিসোডগুলো তাদের কাছে পৌঁছায় এবং অসহায় ফার্মারদেরকে সাহায্য সহযোগিতা করার উদ্দেশ্যে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, এই আশা রেখে ভিডিও শুরু করছি। আপনারা জানেন প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা এপিসোডগুলো তৈরি করে যাই। মুরগির দাম কমেছে, 60 থেকে 70-এর মধ্যে কেনা বেচা হয়েছে বিভিন্ন জায়গায়। সেই সাথে ব্রয়লার কিন্তু এই রেটটা এবং কম বেশ কিন্তু হতে পারে। আপনারা কমেন্টসে সেই রেটগুলো তুলে ধরুন যে রেটে হয়তো বা আপনি কিনেছেন বা দেখেছেন বিক্রি হইতে। সোনালি 270 টাকার মধ্যেই আছে, এর ভিতরেই কেনা বেচা করতে পারবেন। ব্রাউন ককটা 225-30-এর মধ্যে করতে পারবেন। রিজেক্ট লেয়ারটা 240 থেকে 45-এর মধ্যে করতে পারবেন। টাইগার গলা শিলা, এরপরে super hybrid, hybrid normal, hybrid cross, Vanraj, সেসু ইত্যাদি মুরগিগুলো কেনা বেচা করতে পারবেন 230-35 টাকার মধ্যে। এই ছিল ব্রয়লার সোনালি এবং কালার বার্ডের রেট। এখন জানাচ্ছি বাচ্চার রেট। আপনারা অনেকেই হয়তোবা রেটগুলো অনেক জায়গা থেকে পান। আমি সবার কাছে অনুরোধ করছি সবাই লোকেশন অর্থাৎ আপনার এলাকার নাম দিয়ে কমেন্টসগুলো করবেন, যাতে একে অপরের কাছ থেকে সাহায্য সহযোগিতাগুলো পায়। আজকে বাচ্চার দাম কিছুটা কমেছে, মুরগির দাম যেভাবে কমেছে বাচ্চার দামও কিছুটা কমেছে, কিন্তু ব্রয়লার বাচ্চার দাম কমার কোনো সম্ভাবনা নেই। আজকে আমাদের কাছে সোনালি নর্মালটা নিলে 31 টাকায় নিতে পারবেন, ক্লাসিকটা 32 থেকে 33-এর মধ্যে নিতে পারবেন, হাইব্রিড ক্রসটা নিতে পারবেন 42 টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 43 টাকায়, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 44-45 টাকায়, ফাউমি সাদাটা নিতে পারবেন 38 টাকায়, মিশরীয় নিতে পারবেন 42 টাকায়। টাইগার কালার বার্ড সেসু বনরাজ এগুলো লোকাল নিতে চাইলে নিতে পারবেন 62, আর ডিজি কোম্পানি অথবা কোয়ালিটি কোম্পানি নিতে চাইলে নিতে পারবেন 65 টাকায়। আজকে আছে, যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আগামীকাল সকালের মধ্যেই অথবা আজকে রাতের মধ্যেই বাচ্চাগুলো পৌঁছে দিব ইনশাআল্লাহ। এরপরেও আপনারা যারা যে অবস্থান থেকে অন্য জায়গা থেকেও নিতে চান নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই, বাচ্চার দাম কমতির দিকে আছে। যারা দেশি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন 43, গলা সেলা নিতে পারবেন 48, এরপরে কাদাকনাথ নিতে পারবেন 70। যারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন অ্যাভারেজ নিতে পারবেন 37, মহিলাটা নিতে পারবেন 40।
তিতির নিতে পারবেন 120, বেজিং নিতে পারবেন 110, পেকিং 110, চীনা হাঁসও 110। শুধু টার্কি 150 টাকায়। এক মাসের টার্কিটা নিলে নিতে পারবেন 250, এক মাসের তিতিরটা নিলে নিতে পারবেন 220 টাকায়। 25 দিনের কোয়েল আছে, পুরুষটা নিতে চাইলে 28 নিতে পারবেন, আর মহিলাটা যদি নিতে চান সেক্ষেত্রে 32 টাকায় নিতে পারবেন। এই ছিল ব্রয়লার, সরি, আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি মুরগির বাচ্চার দামেই সাবেক অবস্থান। যেহেতু এগুলো ক্রাইসিস, এজন্য এটার কোনো পরিবর্তন হয় নাই। পরবর্তী ভিডিওতে যদি কোনো পরিবর্তন থাকে আমরা অবশ্যই দিব। এখন জানিয়ে দিব বিভিন্ন অঞ্চল থেকে অনেকেই অনেক রেটগুলো আমাদেরকে দিয়েছেন এবং দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক বিষয় সম্পর্কে জানতে কমেন্ট করেছেন। সেই বিষয়গুলো এখন আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন। বাইজিদ লিখেছেন, না, বিডি জাহিদ লিখেছেন, সোনালি বাচ্চা কত টাকা আজকে? সোনালি হাইব্রিড, সোনালি বাচ্চা আজকে হাইব্রিড 42 টাকায় এবং 44 টাকায়। এরপরে মনির হোসেন লিখেছেন, ভাই কাদাকনাথ মুরগির বাচ্চা সর্বনিম্ন কত পিস নিতে পারবেন? কুমিল্লা কিভাবে? বাচ্চার গাড়িতে দিব 1000, সরি, 100 পিস নিলে নিতে পারবেন। ইউজার আইডি থেকে লিখেছেন চিটাগাংয়ে কমেছে, হয়তোবা মুরগির দাম উনি বলতে চাইছেন যে চিটাগাং দাম কমছে। চিটাগাং না ভাই, সারা বাংলাদেশের মধ্যেই বেশিরভাগ অঞ্চলগুলোতেই মুরগির দামটা একটু কমে গেছে। হয়তোবা কিছু কিছু জায়গায় স্থগিত আছে বা গত রেটেই কেনা বেচা হচ্ছে, তবে এটা খুব কম, বেশিরভাগ জায়গার মধ্যেই দামগুলো কমে গেছে। পরবর্তীতে কমেন্ট করেছেন এই ইউজার আইডি থেকে ময়মনসিংহ হালুয়াঘাট 160, এই যে বলেছিলাম কমে গেছে, আলহামদুলিল্লাহ আপনি জানিয়েছেন, এজন্য অত্যন্ত খুশি আমরা। কারণ লোকেশন অনুযায়ী কমেন্টগুলো করলে আমরা না, সবাই সাহায্য সহযোগিতা পাবে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই 2000 ব্রয়লার স্বদেশ বাচ্চা দিতে পারবেন কি? স্বদেশ বাচ্চা দেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা নাই, কারণ হচ্ছে ব্রয়লার বাচ্চাই আমাদের কাছে নাই। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই রমজানে 10-12 রাত যাইতে কী রকম বাজার থাকবে? ওইটাই এই মুহূর্তে বলা যাচ্ছে না ভাই। ইউজার আইডি থেকে লিখেছেন, খুলনা জেলায় ডুমুরিয়া থেকে বলছি, ব্রয়লার বাচ্চা দিতে পারবেন, দাম কি কমবে? ব্রয়লার বাচ্চার দাম কমার আরও কয়েকটা দিন ওয়েট করতে হবে, দ্বিতীয় হ্যাচটা আসলেই কমবে ইনশাল্লাহ। ইউজার আইডি থেকে লিখেছেন, আজ থেকে 4-5 দিন পর দাম থাকবে ভাই? দামটা কমতির দিকে আছে, তবে আগামী সপ্তাহে বাড়ার আশঙ্কা আছে। ইউজার আইডি থেকে লিখেছেন, আবার বাড়ছে মুরগির দাম।
হয়তোবা আপনার অঞ্চলে বেড়েছে, অন্যান্য জায়গায় কিন্তু বাড়ে নাই। ইমরান লিখেছেন পাবনা 160, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি নুরুল লিখেছেন খুলনায় 170 টাকা কেজি বেচলাম, আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করেছেন। এইভাবে যদি প্রত্যেকটা ফার্মার অথবা প্রতিটা ভিউয়ার্স কিছু খবরাখবর যাদের কাছে জানা আছে তারা যদি তাদের অঞ্চল অনুযায়ী কমেন্টস করেন, তাহলে কিন্তু আমার পাশাপাশি অন্যরাও আপনাদের কাছ থেকে সাহায্য সহযোগিতাটা পাবে। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর ব্রয়লারের রেট 160 থেকে 65, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি সিয়াম উকিল লিখেছেন ইসলাম মল্লিকের ব্রয়লার মুরগি নিয়ে আন্দোলন কি সফল হবে মনে করেন? এটা ওনাদের ব্যাপার, এটা আসলে আমি এটা সম্পর্কে এতটা জানি না। বিল্লাল হোসেন রাজু লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 160 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। প্রতিটা ফার্মার এভাবে জানাবেন এই আশা রাখছি। আর আমাদের নিয়মটা হচ্ছে, আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতে চান তারা আমাদের নিয়মটা সরাসরি সুন্দরভাবে আগে জেনে নিন। আমাদের কাছ থেকে 200 সর্বনিম্ন নিতে পারবেন, মানে সবচেয়ে কম বাচ্চা 200, এর নিচে অর্ডার নেওয়া হয় না। তবে টার্কি, তিতির, কাদাকনাথ সেই ক্ষেত্রে 100। অন্যান্য কুয়েল আছে জিরো সাইজের, এটা 500 নিতে হবে। তো আপনারা যে যেখান থেকে এর চেয়ে কম পিস নিতে পারেন তারা নিয়ে নেবেন, আমাদের কাছে যোগাযোগ করেন না। আমাদের কাছে ব্রয়লার ব্রাউন কক লেয়ারের জন্য যোগাযোগ করেন না। আর আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে তারপরে কল করবেন। ফেনী যারা অর্ডার করেছিলেন সকালবেলায় তারা নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। সবার জন্যই শুভকামনা এবং দোয়া রইল। পরবর্তী এপিসোডে আরও বিভিন্ন বিষয় সম্বন্ধে নিয়ে লাইভে আমরা আপনাদের সাথে নিয়ে কমেন্টসের মাধ্যমে আলোচনা করব ইনশাআল্লাহ।